বর্তমানে ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? দ্বিতীয়। বর্তমানে ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? দ্বিতীয়। প্রস্তাবিত ভোলা বরিশাল গ্যাস লাইনের দৈর্ঘ্য কত? পঁয়ষট্টি কিলোমিটার। প্রস্তাবিত ভোলা বরিশাল গ্যাস লাইনের দৈর্ঘ্য কত? পঁয়ষট্টি কিলোমিটার। ভুটান বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ট্রানজিটের প্রথম পরীক্ষামূলক ট্রায়াল রান শুরু করে কবে? বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। ভুটান বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ট্রানজিটের প্রথম পরীক্ষামূলক ট্রায়াল রান শুরু করে কবে? বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশ ব্যাংক সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদমর্যাদা হবে পূর্ণ মন্ত্রীর সমান। বাংলাদেশ ব্যাংক সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদমর্যাদা হবে পূর্ণ মন্ত্রীর সমান। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে বাংলাদেশের সঙ্গে কোন দেশের সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু হয়েছে? পাকিস্তান। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে বাংলাদেশের সঙ্গে কোন দেশের সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু হয়েছে? পাকিস্তান। বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করেন? ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করেন? ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশে সংঘটিত ভূমিকম্পটির উৎপত্তিস্থল কোথায় ছিল? নরসিংদীর মাধবদীতে। আবহাওয়া অধিদপ্তর ও ইউএসজিএস এর মতে ভূমিকম্পের মাত্রা যথাক্রমে পাঁচ দশমিক সাত ও পাঁচ দশমিক পাঁচ রিক্টার স্কেল। একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশে সংঘটিত ভূমিকম্পটির উৎপত্তিস্থল কোথায় ছিল? নরসিংদীর মাধবদীতে। আবহাওয়া অধিদপ্তর ও ইউএসজিএস এর মতে ভূমিকম্পের মাত্রা যথাক্রমে পাঁচ দশমিক সাত ও পাঁচ দশমিক পাঁচ রিক্টার স্কেল। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ কোন দুটি দেশে নতুন দূতাবাস খোলার প্রস্তাব অনুমোদন করে? আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন এবং আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ কোন দুটি শহরে নতুন দূতাবাস খোলার অনুমোদন প্রস্তাব অনুমোদন করেন? আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন এবং আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থার নামকরণ করে কোন দেশ? থাইল্যান্ড, যার অর্থ সুগন্ধি ফুল। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থার নামকরণ করে কোন দেশ? থাইল্যান্ড, যার অর্থ সুগন্ধি ফুল। বর্তমানে বিশ্বের শীর্ষ মেগা সিটি কোনটি? Jakarta, Indonesia. বর্তমানে বিশ্বের শীর্ষ মেগা সিটি কোনটি? Jakarta, Indonesia. দুই হাজার ছাব্বিশ সালের জলবায়ু সম্মেলন কোপ থার্টি ওয়ান এর আয়োজন করবে কোন দেশ? তুরস্ক। দুই হাজার ছাব্বিশ সালের জলবায়ু সম্মেলন কোপ থার্টি ওয়ান এর আয়োজন করবে কোন দেশ? তুরস্ক। গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শাসন কাঠামোর একটি খসড়া প্রস্তাবের পক্ষে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি অনুষ্ঠিত হয় কবে? সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শাসন কাঠামোর একটি খসড়া প্রস্তাবের পক্ষে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি অনুষ্ঠিত হয় কবে? সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। ইরানের নিজস্ব নকশায় সিমর্গ বিমান আনুষ্ঠানিকভাবে কবে পরীক্ষামূলক উড্ডয়ন করেছে? আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ইরানের নিজস্ব নকশায় সিমর্গ বিমান আনুষ্ঠানিকভাবে কবে পরীক্ষামূলকভাবে উড্ডয়ন করেছে? আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য মতে বিশ্বে বই পড়ায় শীর্ষ দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য মতে বিশ্বে বই পড়ায় শীর্ষ দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। আঠারোই নভেম্বর দুই হাজার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশকে ন্যাটো বহির্ভূত প্রধান মিত্র হিসেবে ঘোষণা দেন? সৌদি আরবকে। আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশকে ন্যাটো বহির্ভূত প্রধান মিত্র হিসেবে ঘোষণা দেন? সৌদি আরবকে। স্টেলথ স্ট্রাইক ফাইটার্স যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ এর পূর্ণ নাম কি? F thirty five Lightning two. Stealth strike fighters যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ এর পূর্ণ নাম কি? F thirty five Lightning two. ভার্জিনিয়ার প্রথম নারী গভর্নর হিসেবে নির্বাচিত হন কে? অ্যাবিগেল স্পেনবার্গার। ভার্জিনিয়ার প্রথম নারী গভর্নর হিসেবে নির্বাচিত হন কে? অ্যাবিগেল স্পেনবার্গার। বিদেশের মাটিতে ভারতের একমাত্র পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? তাজিকিস্তানের আইনি আইনি বিমান ঘাঁটি। বিদেশের মাটিতে ভারতের একমাত্র পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত ছিল? তাজিকিস্তানের আইনি বিমান ঘাঁটি। রাকেফেত গোপন কারাগার কোন দেশে অবস্থিত? ইসরায়েল। রাকেফেত গোপন কারাগার কোন দেশে অবস্থিত? ইসরায়েল। বিশ্বের সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান কোন দেশে তৈরি? চীনের। বিশ্বের সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান কোন দেশের তৈরি? চীনের। এক নভেম্বর দুই হাজার পঁচিশ উদ্বোধন হওয়া বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? মিশর। এক নভেম্বর দুই হাজার পঁচিশ উদ্বোধন হওয়া বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? মিশরে। বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক আখরোট বন কোন দেশে অবস্থিত? কিরগিজস্তান। বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক আখরোট বন কোন দেশে অবস্থিত? কিরগিজস্তান। পাকিস্তানের পার্লামেন্ট বিতর্কিত সাতাইশতম সংবিধান সংশোধনী বিল কবে অনুমোদন করেছে? বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। পাকিস্তানের পার্লামেন্ট বিতর্কিত সাতাইশতম সংবিধান সংশোধনী বিল কবে অনুমোদন করেছে? বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। চীন আসিয়ান মুক্ত বাণিজ্য চুক্তি কবে স্বাক্ষরিত হয়? আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। চীন আসিয়ান মুক্ত বাণিজ্য চুক্তি কবে স্বাক্ষরিত হয়? আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। কোন দেশ প্রথমবারের মতো ধূমপানের প্রজন্ম ভিত্তিক নিষেধাজ্ঞা চালু করে? মালদ্বীপ। কোন দেশ প্রথমবারের মতো ধূমপানে প্রজন্ম ভিত্তিক নিষেধাজ্ঞা চালু করে? মালদ্বীপ। কোন গ্রন্থের জন্য দুই হাজার পঁচিশ সালের বুকার পুরস্কার লাভ করে? উপন্যাস ফ্ল্যাশ। কোন গ্রন্থের জন্য দুই হাজার পঁচিশ সালের বুকার পুরস্কার লাভ করে? উপন্যাস ফ্ল্যাশ। বিশ্বের সর্বপ্রথম শীতাতপ নিয়ন্ত্রিত মহাসড়ক the loop কোথায় অবস্থিত? সংযুক্ত আরব আমিরাত। বিশ্বের সর্বপ্রথম শীতাতপ নিয়ন্ত্রিত মহাসড়ক the loop কোথায় অবস্থিত? সংযুক্ত আরব আমিরাত। আইএস বিরোধী মার্কিন জোটে কততম দেশ হিসেবে সিরিয়া যোগ দেয়? নব্বইতম। আইএস বিরোধী মার্কিন জোটে কততম দেশ হিসেবে সিরিয়া যোগ দেয়? নব্বইতম। বুরেভেস্তনিক মিসাইল কোন দেশের তৈরি? রাশিয়ার। বুরেভেস্তনিক মিসাইল কোন দেশের তৈরি? রাশিয়ার। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা তথ্য মতে মাথাপিছু চাল গ্রহণের শীর্ষ দেশ কোনটি? মিয়ানমার। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা তথ্য মতে মাথাপিছু চাল গ্রহণের শীর্ষ দেশ কোনটি? মিয়ানমার। টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে কম বলে এক হাজার রান সংগ্রহের রেকর্ড কার? অভিষেক শর্মা। টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে কম বলে এক হাজার রান সংগ্রহের রেকর্ড কার? অভিষেক শর্মা। বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে আইসিসির পূর্ণ সদস্যভুক্ত সকল দেশের বিপক্ষে সেঞ্চুরি করেন কে? শাই হোপ। বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে আইসিসির পূর্ণ সদস্যভুক্ত সকল দেশের বিরুদ্ধে সেঞ্চুরি করেন কে? শাই হোপ। দুই হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপ উপলক্ষে স্কাই স্টেডিয়াম নির্মাণ করছে কোন দেশ? সৌদি আরব। দুই হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপ উপলক্ষে স্কাই স্টেডিয়াম নির্মাণ করছে কোন দেশ? সৌদি আরব।
জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ।
গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন কোন ধরনের সংস্থা? স্বাধীন সংস্থা। জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন কোন কোন ধরনের সংস্থা? স্বাধীন সংস্থা। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? ছাপ্পান্নটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? ছাপ্পান্নটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নিদর্শন পণ্য কতটি? বাষট্টিটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নিদর্শক পণ্য কতটি? বাষট্টিটি। বাংলাদেশের বাষট্টিতম ভৌগোলিক নিদর্শন পণ্য কোনটি? কালীগঞ্জের তোয়ালে। বাংলাদেশের বাষট্টিতম ভৌগোলিক নিদর্শক পণ্য কোনটি? কালীগঞ্জের তোয়ালে। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে স্থলবন্দর কতটি? একুশটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে স্থলবন্দর কতটি? একুশটি। তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ কোন স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়? সবগুলো। দৌলতগঞ্জ, তেগামুখ, চিলাহাটি। তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ কোন স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়? সবগুলো। দৌলতগঞ্জ, তেগামুখ, চিলাহাটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো একাত্তরটি। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো একাত্তরটি। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? শফিক চা বাগান। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে কোন চা বাগানটি বাংলাদেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? শফিক চা বাগান। হালদা নদী মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয় কবে? উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। হালদা নদী মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয় কবে? উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝায়? ভিন্ন মত। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝায়? ভিন্ন মত। দুই হাজার পঁচিশ সালের এম আই সি এস অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার কত? দুই দশমিক চার। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার কত? দুই দশমিক চার। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী কোন বিভাগে নারীদের প্রজনন হার সবচেয়ে বেশি? ময়মনসিংহে। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে বেশি? ময়মনসিংহ। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী কোন বিভাগে নারীদের প্রজনন হার সবচেয়ে কম? রাজশাহী। দুই হাজার পঁচিশ সালের এমআইসিএস অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে কম? রাজশাহী। জনসংখ্যা কত? বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী জনসংখ্যা কত? একশো বাহাত্তর দশমিক দুই আট মিলিয়ন। জনসংখ্যা কত? একশো বাহাত্তর দশমিক দুই আট মিলিয়ন। জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক এক দুই পার্সেন্ট। জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক এক দুই পার্সেন্ট।
জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার কত? এক হাজার একশো একাত্তর জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার কত? এক হাজার একশো একাত্তর জন। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত শতাংশ। দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত শতাংশ। চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় শতাংশ। চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় শতাংশ। সাক্ষরতার হার কত? সাতাত্তর দশমিক নয় শতাংশ। সাক্ষরতার হার কত? সাতাত্তর দশমিক নয় শতাংশ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? জোহরান মামদানি। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম কোনটি? The grand Egyptian museum. বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম কোনটি? The grand Egyptian museum. ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত কে? মারওয়ান বারগুতি। ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত কে? Marwan Barghouti. Meloni doctrine কোন দেশের সাথে সম্পর্কিত? ইতালি। মেলোনি ডক্ট্রিন কোন দেশের সঙ্গে সম্পর্কিত? ইতালি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন কতদিন ছিল? তেতাল্লিশ দিন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন কতদিন ছিল? তেতাল্লিশ দিন। রাশিয়া কবে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করা প্লুটোনিয়াম চুক্তি বাতিল করে? সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। রাশিয়া কবে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করা প্লুটোনিয়াম চুক্তি বাতিল করে? সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে কবে গৃহীত হয়? চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয় কবে? পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয় কবে? পঁচিশ অক্টোবর পঁচিশ। অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরামা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? বিবিসি। অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরামা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? বিবিসি। তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ভেনেজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কি শিরোনামে সামরিক অভিযান ঘোষণা দেয়? Operation southern spear. তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ভেনেজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কি শিরোনামে সামরিক অভিযান ঘোষণা দেয়? Operation southern spear. Democrat ছেষট্টি ডি সিক্সটি সিক্স কোন দলের কোন দেশের রাজনৈতিক দল? Netherlands. Democrat sixty six D sixty six কোন দেশের রাজনৈতিক দল? নেদারল্যান্ডস। এক নভেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ প্রথম প্রজন্ম ভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? মালদ্বীপ। এক নভেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ প্রথম প্রজন্ম ভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করে? মালদ্বীপ।
এক্স পাঁচ নয় কি? Supersonic jet. X পাঁচ নয় কি? Supersonic jet. চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সজ্জিত বিমানবাহী রণতরীর নাম কি? ফুজিয়ান। চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সজ্জিত বিমানবাহী রণতরীর নাম কি? ফুজিয়ান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অন্তর্বর্তী কর্তৃপক্ষ হিসেবে বোর্ড অব পিস গঠনের অনুমোদন দেয় কবে? সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অন্তর্বর্তী কর্তৃপক্ষ হিসেবে বোর্ড অব পিস গঠনের অনুমোদন দেয় কবে? সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অস্থায়ীভাবে কোন বাহিনী গঠনের অনুমোদন দেয়? International stabilisation force I S F. সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অস্থায়ীভাবে কোন বাহিনী গঠনের অনুমোদন দেয়? International stabilisation force I S F. ইউনেস্কোর বর্তমান মহাপরিচালক কে? খালেদ আল ইনানি, মিশর। ইউনেস্কোর বর্তমান মহাপরিচালক কে? খালেদ আল ইনানি, মিশর। এশীয় পরিকাঠামো বিনিয়োগ ব্যাংকের এআইআইবি বর্তমান সদস্য দেশ কতটি? একশো পাঁচটি। এশীয় পরিকাঠামো বিনিয়োগ ব্যাংকের এআইবি বর্তমান সদস্য দেশ কতটি? একশো পাঁচটি। চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ কোন দেশ এআইআইবি এর একশো পাঁচতম সদস্যপদ লাভ করে? তানজানিয়া। চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ কোন দেশ এআইআইবি এর একশো পাঁচতম সদস্যপদ লাভ করে? তানজানিয়া। আসিয়ান এর কততম সম্মেলনে পূর্ব তিমুর এগারোতম সদস্যপদ লাভ করে? সাতচল্লিশতম। আসিয়ানের কততম সম্মেলনে পূর্ব তিমুর এগারোতম সদস্যপদ লাভ করে? সাতচল্লিশতম। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর মন্ত্রী পর্যায়ের চোদ্দতম সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর মন্ত্রী পর্যায়ের চোদ্দতম সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর মন্ত্রী পর্যায়ের চোদ্দতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক্যামেরুন। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর মন্ত্রী পর্যায়ের চোদ্দতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক্যামেরুন। জি টোয়েন্টির বিশতম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। জি টোয়েন্টির বিশতম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? বিশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। চোদ্দ থেকে পনেরোই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ জি টোয়েন্টির একুশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ডোরাল, যুক্তরাষ্ট্র। চোদ্দ থেকে পনেরোই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ জি টোয়েন্টির একুশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ডোরাল, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় কোন দলের বিপক্ষে? West Indies. আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় কোন দলের বিপক্ষে? West Indies. বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে ব্যক্তিগত শততম টেস্টে সেঞ্চুরি করেন? মুশফিকুর রহমান, মুশফিকুর রহিম। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে ব্যক্তিগত শততম টেস্টে সেঞ্চুরি করেন? মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? তাইজুল ইসলাম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? তাইজুল ইসলাম। এই ছিল ডিসেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।